শীতকাল মানে বাঙালির কাছে একটা উৎসবের ঋতু। কুয়াশার চাদর, মিঠে রোদ আর সঙ্গে চায়ের কাপ। আর এ সময় খেজুরের রস এবং পাটালি গুড়ের জন্য গ্রামের মানুষদের ব্যস্ততা চোখে পড়ার মতো। সকালবেলা মাটির হাঁড়ি থেকে টাটকা রস খাওয়ার আনন্দই আলাদা।
এখন এই খেজুর গাছ থেকে রস পারলাম। এখন এই দেখো কত বড় হাঁড়ি দিয়েছে এখানে, মানে এই হাঁড়ি উপচে রস পড়ে যায়, এত রস হয় এই খেজুর গাছে। আর এই শীতের সময় তো মানে রস উপচে পড়ে একদম গাছ থেকে। তো সেই খেজুরের রস পারলাম, আর এই শীতের সিজনে ঠান্ডা ঠান্ডা মৌসুমে ঠান্ডা রস খাওয়ার যে কি মজা, সেটা তোমরা না খেলে অনুভব করতে পারো। তোমাদের দেখাই দেখো রসটা কতটা হয়েছে। আমি তো আগে থেকে পেরে দিয়েছি, এই রস খাবো এখন। আর এই রস থেকে জাল দিয়ে যে patali Gur তৈরি হবে, যেটা আমরা সেই পিঠে দিয়ে খাই, তো সেই জায়গাটাও তোমাদের দেখাবো গুড় মহলে গিয়ে পরে। তো দেখা হচ্ছে ওখানে গিয়ে। এখন আমি রস খাই। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে।
patali Gur বাংলার শীতকালে একটি অবিচ্ছেদ্য অংশ। খেজুরের রস জাল দিয়ে যখন তৈরি হয় মিষ্টি patali Gur, তখন তার গন্ধেই মনে হয় শীতকাল এসে গেছে। এটি শুধু সুস্বাদু নয়, পুষ্টিকরও বটে। পায়েস, পিঠে, মুরকি সব কিছুতেই patali গুড়ের জাদু ছড়িয়ে পড়ে। চলে এসেছি গুড়মহলের কাছে। দূর থেকে দেখা যাচ্ছে যে রস জাল দিচ্ছে, তার ধোঁয়া উঠছে।
এই যে ঘরগুলো দেখতে পাচ্ছ, এই ঘরে কিন্তু তারা থাকে রাতে, এবং থেকে ভোরবেলা একদম ধরো তিনটের সময় গিয়ে খেজুর গাছ থেকে রস পেড়ে আনে। আর সেই রস কীভাবে জাল দিয়ে গুড় তৈরি হচ্ছে চলো তোমাদের দেখাবো।
চলো দেখি রস পাই নাকি, কারণ আমার আসতে অনেক লেট হয়ে গেছে আজকে।
কাকা রস হবে? আছে রস খাওয়ার মতো? এক গ্লাস হবে না? কটায় আসতে হবে তাহলে? বাবা রে, ভোরে আসাই তো মুশকিল। ছটার সময় আসলে পাবো? কালকে ছটায় আসতে হবে নাকি? আর বলি পাটালি বসাচ্ছ?
পাটালি এখন করিনি, পাটালি করবো বুধবার।
বুধবারে।
আগুনের জালে রস টকবকিয়ে ফুটে উঠেছে। এইভাবে ছয় থেকে সাত ঘন্টা জাল হবে। বাঙালির শীতকালীন পিঠে পুলির গল্প যেন শেষ হয় না। পাটিসাপটা, দুধ পুলি, চিতল পিঠে সব ধরনের পিঠে তৈরিতেই পাটালি গুড়ের ব্যবহার বাধ্যতামূলক। এই পিঠে পুলি শুধু খাবার নয়, এটি বাঙালির আবেগ। পিঠে বানানো মানেই পরিবারের সবার সাথে সময় কাটানো। শীতকালে সন্ধ্যায় আগুন পোহাতে পোহাতে পিঠে বানানো আর গল্প করা, এই সময়গুলি জীবনের আসল সুখ। এই যে ঘরটি দেখতে পাচ্ছ, এটা কিন্তু খেজুর গাছের পাতা দিয়ে বানানো, আর এই ঘরের মধ্যেই তারা রাত্রিযাপন করে। তবে এই ঘর চিরস্থায়ী না, নভেম্বর থেকে জানুয়ারির ফার্স্ট উইক পর্যন্ত থাকে। গুড়ের সিজন চলে গেলে ওরা চলে যায়। ওনার সাথে একটু কথা বলে নিই।
এখন সবে বসালে নাকি এটা?
পাতলা হয়ে আছে,
ওটা এখনো হয়নি তো তৈরি।
সময় লাগবে আরো না, অনেকক্ষণ জাল হবে।
মোটামুটি বারোটা বাজবে।
বারোটা এতক্ষণ ধরে জাল দিতে হবে,
আর তখন জাল সে সকাল ছটায় ধরেছি।
ছটা থেকে বারোটা অবধি জাল হবে, তারপরে গিয়ে গুড় তৈরি হবে।
হ্যাঁ, ওরা তো জল।
হুম, এটা তো জল এখন দেখতে পাচ্ছি।
পুরো জলটা মরে মরে একদম দেখতে পাচ্ছি, একটু হালকা হালকা এখন একটু লাল লালচে লালচে ভাব হচ্ছে।
টকবকিয়ে রস ফুটছে। এইভাবে ছয় থেকে সাত ঘন্টা জাল দেওয়ার পর তৈরি হবে গুড়। শীতকালে বাংলার ঘরে ঘরে এই গুড়ের ঘ্রাণ যেন আমাদের শিকড়ের সাথে জুড়ে আছে। আমি ওনার সাথে কথা বলছিলাম আর একটু ওনার হেল্প করছিলাম। উনি বলছিল আমরা যেই হারে পরিশ্রম করি সেইভাবে গুড়ের দাম পাই না। তবে সত্যি কষ্টকর ব্যাপার। আমি কিছুক্ষণ ওনার সাথে জাল দিচ্ছিলাম, আমার শরীর অস্থির লাগছিল গরমে। এতক্ষণ আগুনের তাপে থাকা সবার পক্ষে সম্ভব না। উনি কিন্তু সকাল ছটায় উনানের সামনে বসেছে, সেই থেকে জাল দিয়ে যাচ্ছে। এই রস পাক হয়ে গুড় হতে ছ থেকে সাত ঘন্টা লাগবে, আর উনি ততক্ষণ জাল দিয়ে যাবে। তোমরা কারা কারা এরকম গুড় মহলে এসছো আর patali Gur কার ফেভারিট?
কেমন লাগলো তোমাদের গুড় মহলের ভিডিও অবশ্যই কমেন্টে জানাও, আর ভিডিওটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। আমি গুড় খাই আর তোমরা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ডেস্টিনেশন, ততক্ষণের জন্য।